ان في خلق السماوات والارض واختلاف الليل والنهار রসুলি কারিম সাল্লি সাল্লাম রহমতের নবী মায়ার নবী বরকতের নবী ডাক দেয়া বলেন ও যাবের শোন তুমি তো জানো আমার সাহাবি খেয়ে রেখে আমি নবী কোন দিন আগে আগে খাবার খাই না আমার সাহাবিরা সবাই তৃপ্তি সহকারে খাবার খাবার পরেই আমি নবী যে তারপরে খাবো সুবাহান আল্লাহ রহমতের নবী মায়ার নবী সাহাবায়ে کرام কে এত ভালোবাসতেন যে রসুল কারিম সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আগে নিজে কোনো খাবার খান নাই সাহাবিরা সমস্ত সাহাবী একজনের জন্য দুই জনের 20 জনের খাবার ছিল সেই 20 জনের খাবার 150 সাহাবী তাদের খোদা নিবারণ করে তৃপ্তি সহকারে খাবার খেলেন তারপর অবশিষ্ট খাবার পাত্রের মধ্যে রয়ে গেছে সুবহান আল্লাহ মহতারাম হাজরিন হজরতি জাবেল্লাহ দিয়াল্লাহু তানন্দ হু আল্লাহ নবীর কাসী বল্লেন আর সু আল্লাহয়া হাবিবাল্লা নবীজি গো সমস্ত সাহাবি খাবার দাবার শেষ হয়ে গেছে পনেরোশত সাহাবি ছিল সমস্ত কি সহকারে খাবার প্রত্যেকে এবার রসুলের করিম সাল্লা সাল্লাম বলেন ও যাবের আসো আমরা আমি এবং তুমি কাই আমরা খাবার পর অবশিষ্ট খাবারগুলো তোমার পরিবার পরিজন খাবি হজরতে যাবে না দিয়ে আল্লাহ বললেন তৃপ্তি সহকারে আল্লাহ নবী খাবার খেলেন আমিও খাবার খেলাম এই কাবা খাওয়ার পরেই আল্লাহ নবী বললেন যাবিন তোমার পরিবারের কাছে পৌঁছে দাও হজরতে যাবে না দিয়ে আল্লাহ তালন উনি মনে মনে ভাবলেন আমার পরিবারের কাছে দিব আমার ঘরের ভিতরে দিব মাত্র ২০ জনের খাবার চুল ওই খাবার আছে কি না না একটু টেস্ট করে দেখি হজরতে জাবের রাতি আল্লাহ ডাকনা যখন উঠাইলেন হজরতে জাবের রাতি আল্লাহ তালু বললেন খুদার কসম কেরে বলি রব্বে খাবার কসম কেরে বলি যেমনি ভাবে পনেরোশত সাহাবি খাবারের আগে যতটুকু গুস্ত যতটা রুটি দিয়েছিলাম পনেরোশত সাহাবি তৃপ্তি সহকারে খাবার খাবার পরে আল্লাহ নবী খাবার খাবার পরে আমিও খাবার খাবার পরে দেখি যেমনে খাবার পাত্রের মধ্যে ছিল পনের শত খাবার খাবার পরেও তেমনি অবশিষ্ট সেই খাবারগুলো রয়ে গেছে সোবাহান হযরতি জাবির রাদিয়াল্লাহু খন্দকের যুদ্ধের সময় আল্লাহর নবী সরকার দুজাহান নবী রাহমাতান লিল আলামিন নবীর কাছে যাইয়া গিয়া দেখেন আল্লাহর নবী এত কুদারত অবস্থায় এত কুদারত অবস্থায় পেট পিঠের সাথে লেগে গেছি আল্লার নবী রসুলি কারি মসল্ল লক হওয়া পেটে খাবার নাই কোদার তার নাই রসুলি কারিম মসল্লা লক হওয়া পেটের মধ্যে পাথর বেঁধেছেন এই অবস্থা দেখুন হজরতি জাভেরনা দিয়ে তা হলেন দেখলেন হজরতি জাবের রাতি আল্লাহ তালানহু দৌড়াইয়া চলে গেলেন বাড়িতে বাড়িতে যাইয়া বিবি কে গিয়ে বললেন বিবি কি অবস্থা আমার নবী কন্দকের মধ্যে কন্দকরণ করে ও বিবি আমার নবী এমন কুদারত, আমার নবী এমন কুদারত। আমার নবীর পেটের মধ্যে খাবার নাই আমার নবীর পেঠের মধ্যে কোনো খাবার নাই আমার নবীজির পেটটা পিঠের সাথে লেগে গেছে বিবেগ আমি সহ্য করতে পারি না বরদাস করতে পারি না অগ বিবি মধ্যে কোনো খাবার দাবার আছে কি আমার নবী কিছু খাবার খাওয়াতে চাই প্রাণের বিবি ডাক দিয়া বলি স্বামী ঘরে তো তেমন কিছু খাবার নাই অগ স্বামী ঘরের ভিতরে তেমন কোনো খাবার দাবার নাই অল্প কিছু শুকনো রুটি আসি আর কিছু গুস্ত আসি এই গুস্ত এবং রুটি কয়েকজন কেটে পারবি সম্ভবত বিশ জন অথবা পনেরো জন কেটে পারবি এমন অবস্থা এমন খাবার আসি হজরতাহ বললেন বিবি আমার করে যদি খাবার না তাকে আমি না কে থাকতে পারবো আমার সন্তান না কে দেখতে পারবি কিন্তু আমার না বিজি যদি না কে তাকে আমি যাবের বরদাস করতে পারি না হজরত যাবেন না দিয়ালেন বললেন বিবি তুমি গোশতগুলো پکানো শুরু করো রুটিগুলো তুমি গরম করতে শুরু করো আমি নবীর দরবারে যাইয়া নবীকে দাওয়াত দি আসি হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা নগো দৌড়াইয়া চলে গেলেন খন্দকের সেই জায়গায় গিয়ে সেখানে নবীজিকে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবীজি গ আপনি কুদার তার নাই লড়তে পারতেছেন না আপনার এত কুদা এই কুদারত অবস্থায় দেখে আমি সহ্য করতে পারি না অগ নবীজি আমার গরির মধ্যে আমার বিবির পক্ষ থেকে আমার পক্ষ থেকে আপনাকে দাওয়াত করা হলো নবীজি গ বেশি মানুষ আবার খাওয়াতে পারব না পনেরো থেকে 20 জন সাহাবী যো কত পারবে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওগো নবীজি আপনি মেহেরবানি করে আমার এই দাওয়াত কে আপনি কবুল করুন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবীজি গো মেহেরবানি করে আমার এই দাওয়াত কে আপনি কবুল করুন আল্লাহর নবী ও আমার সাহাবী জাবের যাও তোমার দাওয়াত কবুল করা হলো আজ দুপুরে জহরের নামাজের পরে তোমার দাওয়াত কবুল করা হল আজ জহরের পরে তোমার বাড়িতে আমরা যাব আমাদের দাওয়াত রসুল কালিম সাল্লাল্লাহ এক নাই কিজন্যই দুই জন্যই পাঁচ জন্ নয় দশ জন্ নয় এক হাজার নয় পনেরোশো তো সাহাবি সবাইকে আল্লাহর নবী বললেন আমার সাহাবিরা রে আজকে আমার সাহাবি যাবের বাড়িতে তোমাদের সকলের দাওয়াত দুপুরে দাওয়াত তোমরা দাওয়াত গ্রহণ করো এই দাওয়াত যখন দিতে দেখলেন সাহাবি হজরতি যাবের রাদি আল্লাহু তালানহু হজরতি যাবের রাদি আল্লাহু তালানহু হতবম্ব হয়ে গেলেন হজরতে যাবের রাদি আল্লাহ তালেন ঘুমনে মনে ভাবতেছেন হায় হাই আজ তো আমার মান সম্মান সব বিলীন হয়ে যাবে মাত্র বিশজনের জনের খাবার দাবারের ব্যবস্থা আছে কিন্তু রসুল করিম সাল্লাম পনেরো শত সাহাবিকে দাওয়া দিয়ে দিলেন এই অবস্থা বিষণ্ন অবস্থায় চিন্তিত টেনশন এই চিন্তিত টেনশন অবস্থায় দেখি আল্লাহ নবী রসুল করিম সাল্লু সাল্লাম ডাক দিয়া বলেন যাবে তুমি চিন্তা করতেছ টেনশন করতেছ টেনশন করার কোনো কারণ নাই চিন্তা করার কোনো কারণ নাই আমার সাহাবি আমি জানতে পেরেছি আল্লাহ আমার কাছে জানা দিয়েছেন আজ তোমার ঘরের যেই কাবার পাকানো হচ্ছে এই পাকারের মধ্যে মহান আল্লাহ বিশেষ বরক ডেলে দিয়ে রেখেছেন সুবহান আল্লাহ মাহতারম হাজিরিন রসুলি কারিম সাল্লাল্লাহ হওয়ার এইসাল্লাম জোহরের নামাজ দাই করার পরী সমস্ত সাহাবী পনেরো শত সাহাবিনী হজরতী জাভের রাধিয়া লাহু তালানহুর বাড়িতে চুটলেন হজরুদ্দিন জাভের রাদিয়া লাহু তাল্যান গেলেন উনার বিবি তাকে দেখে মাত্র বিশজন সাহাবীর দাওয়া দেওয়া হয়েছিল কিন্তু দলে দলে সাহাবিরা আসতেছেন দলে দলে সাহাবীর আসতেছেন হজরুদ্দিন জাভের লাদিয়া লাহু তালানহুর বিবি বলেন অ হজরতি জাহাবেরা দিয়াল না বিবি বলেন অ গোস্বামী আপনাকে না বলেছিলাম মাত্র জন মানুষ জন সাহাবি খাবার খেতে পারবে এমন কাবার আছি কিন্তু আপনি কি করলেন এতজন সাহাবি দলে দলে সাহাবি আসতেছি হজরতি জাবেরা দেয়াল না আহোঁ বললেন অগো বিবি আমি আল্লাহর নবীকে বিশ জনের দাওয়া দিয়েছি কিন্তু আল্লাহর নবী সবাইকে দাওয়া দিয়ে দিলেন এবং আল্লাহর নবী এটা বলে দিলেন আমাদের বাড়িতে আজকে যেই খাবার হবে এই খাবারের মধ্যে আল্লাহ পাকের বিশেষ রহম ঢেলে দেওয়া হয়েছে যেমন সাহাবি তেমন বিবি এই কথা শোনার পরে সাহাবির বিবি আর কোনো টেনশন করলেন না চিন্তা করলেন না বিবিও ডাক দেয়া বললেন স্বামী আমাদের চিন্তা করার কোনো কারণ নাই আল্লাহ নবী নিজ হাতের বরকতে আমাদের খাবার দাবার কাবেন আমি আশাবাদী আল্লাহ পাক সেই খাবারের মধ্যে অসংখ্য অগণিত বরকত ঢেলে দিবেন সুবাহ আল্লাহ মহতারাম হাজরিন রসুল কারিম সল্লাল্লাহ হওয়ার এই হিউসাল্লাম যখন সমস্ত সাহা নিয়ে যখন খাবার কেটে বসলেন আল্লাহর রসুল সাল্লাল্লাহ হওয়ার এই হজরতে জাবির রাদিয়াল্লাহ দাল্লুম হু ডাকিয়া বললেন অ জাবীর তোমার গড়ির মধ্যে যেই খাবার দাবার পাক করা হয়েছে সেই খাবার দাবার গুলো আমি নবীদের সামনে নিয়ে আসো হজরতে যাবের রাজি আল্লাহ ঘরের মধ্যে একটি পাত্রর মধ্যে রুটি আর একটি পাত্রর মধ্যে গুস্ত নিয়ে আসলেন আল্লাহর রসুন সাল্লাসাল্লাম হজরতে যাবের রাজি আল্লাহ তালানহকে বললেন ও যাবের শোনো এই পাত্র মধ্যে যেমনি ভাবে ডাকনা দেওয়া আছে গুড়া আছে এমনি ভাবে ডাকনা অবস্থায় থাকবে সেখান থেকে কোনো সময় ডাকনা তুমি উঠাই বানা ডাকনা তুমি উঠাই বানা এই ডাকনা থেকে একজন একজন করে সাহাবিকে খাবার দিতে থাকো যতক্ষণ পর্যন্ত সাহাবি তৃপ্তি সহকারে খাবে না ততক্ষণ পর্যন্ত খাবার দেওয়া বন্ধ করবে না হজরতে যাবের রাজি আল্লাহ তালানো বললেন ইয়া সুল আল্লাহ ইয়া হাবি বাল্লা অগনবিজি মেহরবানি করে আপনি যদি আগে খেতেন তাহলে আমি খুশি হতাম আপনি যদি আগে খাবার শুরু করতেন তাহলে আমি খুশি হয়ে যেতাম কারণ আপনাকে উদ্দেশ্য করে আজকে দাওয়াত দেওয়া হয়েছি রসুলি কারিম সাল্লাম রহমতের নবী মায়ার নবী বরকতের নবী ডাক দেয়া বলেন ও যাবের তুমি তো জানো আমার সাহাবি খেয়ে রেখে আমি নবী কোনো দিন আগে আগে খাবার খাই না আমার সাহাবি সবাই তৃপ্তি সহকারে খাবার খা তারপরে আমার সাহাবিরা সবাই তৃপ্তি সহকারে খাবার খাবার পরে আমি নবীজি তারপরে খাবো সুবহান আল্লাহ নবী মায়ার নবী উম্মদের কি দরদ উম্মদের প্রতি কি মায়া কি মহাব্বত কি ভালোবাসা সল্লল্লাহ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মদেরকে জান প্রাণ দিয়ে উম্মদেরকে ভালোবাসতেন উম্মদ্দির দুঃখগুলো গুলো নবীজি বাঘ করে নিতেন সাহাবাই কারামকে এত ভালোবাসতেন যে রসুল কারিম সাল্লাম আগে নিজে কোনো খাবার খান নাই সাহাবিরা সমস্ত সাহাবি একজন নয় দুইজন নয় বিশ জনের খাবার ছিল সেই বিশ জনের খাবার পনেরো শত সাহাবি তাদের ক্ষুদা নিবারণ করে তৃপ্তি সহকারে খাবার খেলেন তারপর অবশিষ্ট খাবার পাত্রের মধ্যে রয়ে গেছে সুবাহানল্লাহ মহতারাম হাজরিন হাজরতি জাভেল্লা দিয়াল্লাহ তা নহু আল্লাহ নবীর কাসিব বললেন ইয়ার সু আল্লাহয়া হাবিবাল্লাহ নবীজিগ সমস্ত সাহাবি খাবার দাবার শেষ হয়ে গেছে 1900 সাহাবী ছিল সমস্ত সাহাবী তাদের নিবারণ হয়ে গেছে প্রত্যেকে তৃপ্তি সহকারে খাবার খেয়েছেন এবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওজাবের আসো আমরা আমি এবং তুমি খাই আমরা খাওয়ার পরে অবশিষ্ট খাবারগুলো তোমার পরিবার পরিজন খাবে হজরতে যাবে না দিয়ে আল্লাহ তালন বললেন তৃপ্তি সহকারে আল্লাহ নবী খাবার খেলেন আমিও খাবার খেলাম এই কাবার খাওয়ার পরেই আল্লাহর নবী বললেন যাবিন তোমার পরিবারের কাছে পৌঁছে দাও হজরতে যাবে না দিয়ে আল্লাহ তালন উনি মনে মনে ভাবলেন আমার পরিবারের কাছে দিব আমার ঘরের ভিতরে দিব মাত্র ২০ জনের খাবার ছিল ওই খাবার আছে কি না না একটু টেস্ট করে দেখি হজরতে জাবের রাতি আল্লাহ ডাকনা যখন উঠাইলেন হজরতে জাবের রাতি আল্লাহ তালু বললেন খুদার কসম কেরে বলি রব্বে কাবার কসম কেরে বলি যেমনি ভাবে পনেরোশত সাহাবিক খাবারের আগে যতটুকু পুস্ত যতটা রুটি দিয়েছিলাম পনেরোশত সাহাবিক তৃপ্তি সহকারে খাবার খাবার পরে আল্লাহ নবী খাবার খাবারের পরে আমিও কাবার খাবার পরে দেখি যেমনি খাবার পাত্রের মধ্যে ছিল পনেরোশত সাহাবিক খাবার খাবার পরেও তেমনিভাবে অবশিষ্ট সেই খাবারগুলো রয়ে গেছে সুবাহান আল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকনা উঠে দেখলেন আল্লাহর নবী ডাক দিয়া বললেন ও আমার সাহাবী জাবির তুমি কি বল কল্লা তুমি কেন ডাকনা গুলো উঠাইলা ও জাবির তুমি যদি আজকে ডাকনা না উঠাইতা এই খাবারের মধ্যে আল্লাহ পা কে তো বরক দিয়েছেন তো বরক ঢেলে দিয়েছেন মদিনার সমস্ত মানুষ যদি এই পাত্র থেকে খাবার খেত তারপর ওই খাবার অবশিষ্ট ওগুলো রয়ে থাকত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ও জাবের তুমি কেন ডাকনাগুলো উঠাইলা ডাকনাগুলো কেন উঠাইলা অজাবের আজকে যদি ওই ডাকনাগুলো যদি না উঠাইতাম মদিনার যেত মানুষ আছে মদিনার সমস্ত মানুষ যদি দাওয়াত দিতা সমস্ত মানুষ যদি তোমার বাড়ি দাওয়াত কেত তারপর তোমার পাত্র থেকে একটা রুটি একটা গুস্ত একটু কম হতনা আল্লাহ রহমতের নবী মায়ার নবী যেই জায়গার মধ্যে যাই জায়গার মধ্যে নজর দিতেন যেই জায়গার মধ্যে হাত দিতেন সেখানে বরকতে ভরপুর হয়ে যেত সে জন্য রসুল করিম সাল্লাসাল্লাম সাহাবিদেরকে তো মোহত করতেন সাহাবিদেরকে তো ভালোবাসতেন সাহাবির রসুল করিম সাহ্লামকে তো ভালোবাসত নিজের খাবার না খাইয়া নিজের সন্তানকে খাবার না খাওয়াইয়া নিজের বিবিকে খাবার না খবাইয়া রসুল করিম সাল্লামের সামনে খাবার পেশ করে দিত।